এবার পাতাগুলোকে অল্প অল্প নিয়ে ভালো করে বেটে নেব। কুদরিটাকে বেশ লাল লাল করে নরম করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা পরিমাণে এটা নরম হয়ে গেছে। এবার যে পাতাটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। সেটা দিয়ে ভালো করে আবার এটাকে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করতে। আজকে একটা unique recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি কুঁদরি বা কুঁদরি, আর নিয়েছি থালকুড়ি পাতা। এগুলো হচ্ছে থালকুড়ি পাতা। এই পাতাটা দেখুন, এটা হচ্ছে খুবই উপকারী একটা পাতা, খেলে এ খুবই ভালো শরীরের জন্য। এই থালকুড়ি পাতা আর কুঁদরি দিয়েই আজকে আমি একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। প্রথমে আমি কুঁদরিগুলোকে লম্বা লম্বা সরু সরু টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, কুঁদরিটাকে মাঝখান থেকে এইভাবে চিনে নিলাম। এবার লম্বাটে টুকরো করে কেটে নেব। এই যে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। কুঁদরিগুলো কেটে নিয়েছি। এবার যে থালকুড়ি পাতাগুলো নিয়েছি সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো ভালো করে আমি এখন বেটে নেব। আমি ডাঁটাগুলো বাদ দিচ্ছি রে ঝুম,
মনে নেই।
দুটা পাতার বাদ দেওয়ার পরে আর মনে নেই। যাই হোক, মনটা তোমার কোথায় যাচ্ছে সেটা একটু বলো না।
বৃন্দাবন।
নেচে নেচে আরেকজন আসছেন নি। এবার পাতাগুলোকে অল্প অল্প নিয়ে ভালো করে বেটে নেব।
এমনি উঠলে আমি উঠবো।
তুমি বসবে?
বমনি ওগুলো বাচ্চা কি করবে?
তুমি এইখানে বসে যাবে, আসো এইখানটায় বসো।
বমনি আ বমনি এগুলো বাচ্চা কি করবে?
আয়।
এগুলো একটা দারুণ রেসিপি হবে থালকুড়ি পাতা। খেয়েছো কখনো থালকুড়ি পাতা?
ও
জানো কত উপকারী?
না,
খাই না,
আর তা খাবে কেন, ভালো মন্দ খাবে তো সবসময়।
পাতা খাইনি।
শুনছি কথা।
ভালোভাবে থালকুড়ি পাতাটাকে বেটে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে বেটে নিয়েছি এটাকে। এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। পাতা বেটে নিয়ে এসেছি, এবার রান্না শুরু করব। তাই কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পেছন দিকে সবকটা, মানে এদিকে একজন এদিকে যাচ্ছে, সেদিকে একজন সেদিকে যাচ্ছে, কাকে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা তদন্ত করছে ওরা।
আজকে সকালে যে বাদরগুলো এসেছিল পুরো সেরকম।
এরকম বলনি তাদেরকে, সবাই বাজে বাজে বলছে। তুমি এখানে আসো, এখানে।
ওরা রাগ করবেন?
তুইও তো একটা বানর।
তুমি একটা বাদর।
বসো।
আর একটা বানর কোথায় রে?
হোক থাকুক, কেউ বানর নয়।
এই তো,
সবাই ভালো।
এই তো বাদর।
তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, সেই সাথে দেব কয়েকটা কাঁচা লঙ্কা।
এবার পেঁয়াজটাকে হালকা করে ভাজবো, বেশি কিন্তু ভাজবো না। 1 মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর কেটে রাখা কুঁদরিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুঁদরিগুলো। আপনারা এখানে কুঁদরির পরিবর্তে আলুও ব্যবহার করতে পারেন, আবার দুটো মিশিয়েও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব যাতে কুঁদরিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। কুঁদরিটাকে বেশ লাল লাল করে নরম করে ভেজে নিয়েছি। দেখুন অনেকটা পরিমাণে এটা নরম হয়ে গেছে। এবার যে পাতাটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। সেটা দিয়ে ভালো করে আবার এটাকে ভেজে নেব। পাতাটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি যাতে পাতার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। পাতাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এটাকে আগে কষিয়ে নেব। পোস্তর বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার যেই বাটিতে পোস্ত বাটাটা রেখেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু পরিমাণে জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করব যাতে সমস্ত মশলার ফ্লেভার কুঁদরির মধ্যে চলে আসে আর রান্নাটা একদম শুকনো শুকনো হয়ে যায়। দেখুন এটা খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে। আমাদের কুঁদরি আর থালকুড়ি পাতা দিয়ে রান্না একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল গরম গরম থালকুড়ি পাতা দিয়ে কুঁদরির তরকারি। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আমাদের আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা
টাটা।
টাটা। তো তোমরা যেটা খাবে এরকম দেবো না ভাত দিয়ে একটু পরে খাবে?
হ্যাঁ, ভাত দিয়ে খাবো একটু পরে।
এখন খাবে নি?